একই ব্যক্তির জোড়া ভোটার কার্ড, একটি জ্যাঠার নাম দিয়ে এবং অন্যটি বাবার নাম দিয়ে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে SIR চলাকালীন। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার কালনার সাতগেছিয়া পঞ্চায়েতের এক বিজেপি সদস্যর এমনই ভোটার কার্ড, অর্থাৎ তার জোড়া ভোটার কার্ড। আর সেই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পাশাপাশি এই ঘটনায় ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড, আবার নিজের বাবার নাম দিয়ে অন্য আরেকটি ভোটার কার্ড। তিনি সাতগেছিয়া পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণপল্লীর বিজেপি সদস্য বলে জানা গেছে। পঞ্চায়েত সদস্যের ভোটার লিস্টে একই ব্যক্তির দুবার নাম দেখে চক্ষু চড়ক গাছ। গোপাল বারুই কালনা দু নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের বিজেপি সদস্য। একটি ভোটার কার্ডে তার নিজের জ্যাঠা দুলাল বারুইকে পিতা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেছেন এবং পরবর্তীকালে তিনি আরেকটি ভোটার কার্ড বানান নিজের বাবা অনিল বারুইয়ের নাম দিয়ে। গত পঞ্চায়েত নির্বাচনের আগেই তার এই দুটি ভোটার কার্ড ছিল। এখন ভোটার তালিকায় তার দুটি নাম থাকায় উঠছে প্রশ্ন, কি করে জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড বানালেন তিনি? এ বিষয়ে গোপাল বারুই জানিয়েছেন যে SIR একটি বাতিল হয়ে যাবে। তিনি আরও জানান, নির্বাচন কমিশনের সাইট বন্ধ হয়ে গিয়েছিল সংশোধনের ক্ষেত্রে। কি বলেছেন তিনি শুনব।
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে চুরাশি সালে উননব্বই সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই বিরানব্বই সালে কেটে দিয়েছিল।
হুম হুম
তারপরে দু হাজারের পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
টোল
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছিলাম, মানে আমার যে তখন যে দুলাল বাড়ি ছিল অনিল বাড়ই করা হয়েছে।
আপনার কবে আপনি দেখলেন যে আপনার মানে ভোটার লিস্টে দুটো নাম?
হ্যাঁ, দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশনের আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন হবে।
তা আপনি একজন পঞ্চায়েত কি সদস্য?
হুম হুম।
কত সংসদের আপনি?
আমি এই তো দশ নম্বর সংসদ,
কার তরফ থেকে দাঁড়িয়েছেন?
বিজেপির থেকে।
আচ্ছা, আপনার এই এই এইটা যে দুটো নাম আপনার আছে, তা সেইটা আপনি কি কোনো রকম দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের?
হুম। না, সেই রকমভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে ই করে। আমি জানি ওই ইসের সময় আসবে, তখন তো কাটা পড়বে।
তো
ওই হ্যাঁ, সংশোধনের সময়
সংশোধনের সময় তো কেটে
আপনার আপনার এই যে মানে দুখা ভোটার লিস্টে যতদিন দেখতে পেলেন দুটো নাম হয়ে রয়েছে, তার পরবর্তীকালে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন?
কাটবে। হুম। হ্যাঁ, যখন জানতে পারলাম ওই যে ইসের সময়, তখন আর মানে বলছে সাইট বন্ধ হয়ে গেছে, ওই দিদিমণিরা বলছে এখন হবে না, এসআরের সময় কাটা হবে তখন।
হুম হুম
দুলাল বাড়িটা কে হয়?
দুলাল বাবু আমার জ্যাঠা।
তার নামে আপনি করেছিলেন?
হ্যাঁ, যখন যখন ওটা অনেক বছর ধরে ছিল।
ওটা কত বছর ধরে ছিল? আর তারপরে
তারপরে বাবারটা যখন হয়েছে তারপরে ট্রান্সফার করা হয়েছে, মানে বাবারটা দিয়ে ই করা হয়েছে, নামটা চেঞ্জ করা হয়েছে।
দুলাল বাড়িকে আপনি ওখানে পিতা দেখিয়েছেন আগেরটায়?
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
মানে আপনার জ্যাঠার নামে একটা কার্ড এবং বাবার নামে একটা কার্ড আছে, এই তো?
হুম, চেঞ্জ করা হয়েছে, হ্যাঁ।
মানে কার কার নামে কার্ড আছে আপনার, যে ভোটার কার্ড কার কার নামে আছে?
জ্যাঠারটা দিয়ে করেছি, জ্যাঠার নামে একটা ছিল, এখন বাবারটা দিয়ে মানে ওইটাকে ই করা হয়েছে, নামটাকে চেঞ্জ করা হয়েছে।
অবশ্য এ বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিডিওকে বিষয়টি জানানো হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে, এমনটাই জানিয়েছেন তিনি। শুনবো তার বক্তব্য।
এর আগে জানতাম না, তা আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না।
মানে জ্যাঠাকে বাবা দিয়ে একটা কার্ড করা হয়েছে এবং নিজের বাবা দিয়ে আরেক আরেকটা কার্ড করেছে একই ব্যক্তির।
এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন যে একই ব্যক্তি দুটো ভোটার আইডি কী করে থাকে, একটা বাবার নাম একটা জ্যাঠার নাম।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.